আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে আমি একটা বড় মাছ নিয়ে চলে আসলাম আমি দেখাতে, কারণ বড় মাছ আমি কখনো এর আগে কুটিনি, মানে কাটতে আমার ভয় লাগছে যে প্রথম আমি বড় মাছ কাটছি, যে হাতটাই না কেটে ফেলি মাছ কাটতে গিয়ে। আমার শ্বশুর এনে দিল, দিয়ে বলল মাছটা কাটো, কিন্তু আমার শাশুড়ি বাসায় নেই, আমার শাশুড়ি থাকলে উনি কাটতো, কিন্তু এখন আমাকে কাটা লাগছে। এখন আঁশ উঠানোর জন্য আমি এইটা দিয়ে আস্তে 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 আঁশগুলা উঠাই ফেলছি, কিন্তু অনেক সময় লাগছে আঁশ উঠাতে। ভাবতেছি ওটা ছুটে এসে হাতে না লাগে। আমি অবশ্য ছোট মাছ করতে পারি, কিন্তু বড় মাছ কাটার অভিজ্ঞতা কখনো হয়নি। তো আজকে কাটলাম, চেষ্টা করলাম, কিন্তু একদম খারাপ হয়নি কাটা, ভালোই হয়েছে। মাছের পিসগুলো একটু ছোট হয়ে গেছে, ভাবলাম বড় করে কাটলে আবার অনেক বড় হয়ে গেলে আবার শাশুড়ি বলবে এত বড় হয়ে গেল। তো ভাবলাম তাহলে ছোটই কাটি, কিন্তু একটু বেশি ছোট হয়ে গেছে। আমাদের বাসায় এর থেকে একটু বড় খায় মাছ। তো মাছটা আমি আঁশ উঠাইতে অনেকটাই সময় লেগেছে, তো সবটুকু ভিডিও বানাইনি, শুধু দুই সাইডের অল্প অল্প করে ভিডিওটা বানাই মানে করে রাখছি। তা দেখতে ভিডিওতে ছোট লাগছে, কিন্তু অরিজিনালি দেখতে অতটাও ছোট না। আর আপনারা তো জানেন ভিডিও ফোন ক্যামেরায় সব জিনিস একটু ছোটই লাগে, তো এটা ছোট লাগছে, কিন্তু মাছটা অরিজিনালি অনেক বড়। আমি মাছটা শুধু কাটতেছি তা না, কেটে কিন্তু এটা রান্নাও করবো এখন, ঠিক আছে? বাইরে বৃষ্টি হচ্ছে অনেক, বৃষ্টির ভেতরে বড় এটা কি মাছ? হ্যাঁ, রুই মাছ। হ্যাঁ, রুই মাছের ঝোল, মানে ভালোই লাগবে রুই মাছের ঝোল হইলে। আমি এভাবে বলতেছি, অথচ আমি কিন্তু মাছ খাই না। হ্যাঁ, যে রুই মাছের ঝোল হইলে ভালো লাগবে, অথচ কিন্তু আমি মাছ খাবো না। বলতেছি বলার মতো যে আসলে অন্যরা যারা খাবে তাদের কাছে ভালোই লাগবে। যে বাইরে রিমঝিম বৃষ্টি আর রুই মাছের ঝোল, গরম ভাত, আর সাথে তো অন্য তরকারি আছেই। তো মাছটা আমি চেষ্টা করছি বসে কাটার, একটা সাইড কাটতে দেখেন কত সময় লাগলো, পরে কোথায় কাটবো বুঝতেছি না, আস্তে আস্তে মাথাটাই কেটে ফেললাম। ভাবলাম মাথাটা ভারী হয়ে যাচ্ছে, মাথাটা আগে কেটে ফেলি, তাহলে বাকি সাইডটা আমি ছোট ছোট করে পিস করতে পারবো। তো মাথাটা আগে কেটে ফেললাম। কত রক্ত বাবা, রক্ত দেখলে আমার অনেক ভয় লাগে, কত রক্ত বের হচ্ছে। এর পেট এত বড়, আমি ভাবলাম না জানি কতগুলা ডিম হবে, সেই মানে অনেক আশা নিয়ে আর খুশিতে ডিম পেটটা কাটলাম যে ডিম বের হবে, কিন্তু না, একটু ডিম হয়নি। এটার ভেতরে সব নাড়িয়ে ভুড়ি আর চর্বি, অনেক চর্বি বের হয়েছে। এই যে ফাইনালি আমার মাছ কাটা শেষ। পিসগুলো একটু ছোট করে ফেলেছি, কিন্তু কাটতে পেরেছি শেষমেশ ভালো করে, এটাই ঠিক যে আমার হাতও মানে ঠিকঠাক আছে, হাত কাটেনি, মাছগুলো সুন্দরভাবে কেটেছি। এখন মাছগুলো ধুবো আমি, এখন কাটলাম, নোংরা দেখা যাচ্ছে, এটা ধুবো, ধুয়ে ফেলার পর তো মাছগুলো রান্না করব। রান্না করে একটা ভিডিও বানিয়ে দিব।